হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজ আমি আছি ডামুড্যা উপজেলা পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স হতে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বিভিন্ন জায়গা কিংবা ভেতরের জায়গাগুলো। তো ভিডিওটি কিন্তু অবশ্যই সকলে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি শেয়ার করে দেবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনি কোথা থেকে দেখছেন কিংবা আপনার সেই হসপিটালের নাম কি সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের ডামুড্যা উপজেলা হসপিটালের নাম পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, তো আপনারা ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সুন্দর একটি মনোরম পরিবেশ। তো আপনারা যদি ভিডিওতে একটি লাইক দেন তাহলে কিন্তু আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই, তাই প্লিজ একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এতক্ষণ তো দেখলেন ডামুড্যা উপজেলা পঞ্চাশ শয্যা বিশিষ্ট কমপ্লেক্স। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, পুরোপুরি দেখাতে পারলাম না, আমি ব্যর্থ। তো সকলের কাছে কেমন লাগলো এবং আপনারা কে কোথা থেকে বলছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি এখন আছি ডামুড্যা উপজেলা হসপিটালে, যার নাম পঞ্চাশ শয্যা বিশিষ্ট কমপ্লেক্স। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। সকলকে ধন্যবাদ।